খাও একটু, এইটুকুনি খেয়েছো, আর একটু খেয়ে নিতে হবে। কাঁদিস না মা, ঠিক হয়ে যাবে। আমি বলেছি কিন্তু আবার নাক দিয়ে সর্দি বেরোবে। ফুটছে, এর মধ্যে দিয়ে দেবো এই দুধটা। বাবাই ওদেরকে জিজ্ঞাসা করছে যে হাঁড়িটা কি ওভেনে গরম করা যাবে। চোখ দিয়ে জলটা মোচ, যে আবার কিন্তু মারবো আমি। চোখে জল মোচ। দেখি মা, দেখো মুখগুলো দেখো কি হয়েছে। হাতটা দেখা বাবু, এই হাতটা দেখো, এই দেখো এইসব কি বেরিয়েছে তো কিছু বুঝতেই পারছি না। এগুলো পায়ে একটা হয়েছে,
বেরোলাম।
আর এই পায়ে একটা বেরিয়েছে।
তুমি কোথায়?
এই দেখো আমরা চলে এসেছি কোথায়, সুশ্রুরির বাড়িতে। সুশ্রুরিও যাবে ডাক্তার দেখাতে। এই যে এইটার ডাক্তার দেখানো হবে। খাও একটু। ওই তো খেয়েছে খেয়েছে খেয়েছে। রাজদীপ একদম সবজি খায় না, ওই জন্য ওকে জোর করে সবজি খাওয়ানো হয়। আর একটু খাও রাজদীপ।
খা সবজি খা, হারা সবজি খায়। আচ্ছা
মাম্মি দেখো, মাম্মি দেখো, সবজিটা খাও।
খুব সুন্দর লাগবে।
কত ক্যামেরা দেখো তোমার দিকে, লাইমলাইটে।
সবজিটা খেয়ে নে, ফায়দা ওয়ালা হও। ঘেঁটি ধরে ঘেঁটি।
কি মিশিয়ে দেবে? ভুসি।
ভুসি নিয়ে আসি, ভুসি ভিজিয়ে দেবো রোজ, আমারও শেষ হয়ে গেলো।
হ্যাঁ সত্যি কথা।
আবার কি আনতে যাচ্ছ?
গুড মর্নিং, শুভ নববর্ষ। আসছি, চল। অনেকদিন যাসনি ডাক্তার, চল। How are you?
তো hello guys, good morning and welcome back to my channel. আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে হলো শুভ নববর্ষ, বাংলার পয়লা বৈশাখ। তো দেখতে পাচ্ছ সকালবেলা আমাদের এই যে ক্রাউডটা কেন হচ্ছে বলো তো? অ্যাকচুয়ালি রাজদীপও ডাক্তার দেখাতে হবে, প্লাস আমার মেয়েও যাবে। তো ওখানে দুজনের নাম একসাথেই লেখানো হয়েছে, ওই জন্য আমরা এখন যেতে যেতে এদের বাড়ি চলে এসেছি। তারপর ওখানে ডাক্তার দেখাবো। প্ল্যান তো অনেক কিছু ছিল, কিন্তু বেশিরভাগটাই ভেস্তে গেছে। কি করেছে?
কি ভেঙে দিচ্ছিল?
ছোট ব্রিজ দিয়ে
হয়তো তুমি এনে পারো এনে।
এমন ওই দাদু আছে, সবাই আছে। মুখটা ঠিক করো, মুখটা ঠিক করো। ডাক্তার দেখিয়ে বাড়ি চলে এসেছি, আর এই মেয়ের যে কি কষ্ট হচ্ছে খেতে বলে বোঝাতে পারবো না। আর বেশি অতিরিক্ত ওয়াটার খেও না, খেতেই পাচ্ছে না। এই দেখো সকালবেলা বাবাই একটু সিমাই করে দিয়েছে, তাই দু চামচ খেয়েছিল, আর এই না অল্প একটু দিয়েছি। দেখো মানে মুখের মধ্যে এত পরিমাণ হয়েছে যে খেতেই পাচ্ছে না। ডাক্তার বলেছে ওকে তিনবারই সজনে ডাঁটা দিয়ে ভাত দিতে, আর মানে খাসির মেটে খাওয়াতে, যাতে এটা না হয়। এটা ওর হয়েছে হ্যান্ড মাউথ ডিজিজ বলে, এখন একটা বাচ্চাদের খুব হচ্ছে, যেটা আমাদের ক্ষীরকদমেরও হয়েছিল। তো আমি ওকে বারণ করছিলাম, মাম্মা ক্ষীরকদমকে গায়ে হাত দিয়ে ওই হাতটা মুখে দিস না, শুনছিলই না জানো না। তো যাই হোক এখন হয়েছে তো কিছু করার নেই। আগেও একবার হয়েছে, ক্ষীরকদমের থেকে হয়েছে কি জানি না, তবে ডাক্তার বলেছে যে এটা খুব ছোঁয়াচে, চার দিন স্কুলে যেতে বারণ করেছে। এই তো আর একটুখানি আস্তে আস্তে খাও, ঠিক হয়ে যাবে। মানে একদমই খেতে পাচ্ছে না মুখের মধ্যে। এবার ডাক্তার যা ওষুধ দিয়েছে এখানে দেখলাম সবগুলোই খাওয়ার পরে, বুঝেছো? ওই জন্য আমি একটু না খাইয়ে ওকে তো ওষুধ খাওয়াতে পারছি না। না তুমি একটু একটু করে অর্ধেকটা খাও, দেখবে ঠিক হয়ে যাবে। একটু খেয়ে পেটটা ভর্তি হয়ে গেলে আমি তোমাকে ওষুধ খাইয়ে দেবো, তুমি রেস্ট নিয়ে নেবে, ঠিক আছে? স্নান করিয়ে দেবো। কেন মা, মা কষ্ট হচ্ছে কিন্তু নিজেকে, আমি যদি শক্ত না থাকি ওর সামনে ও আরো ভেঙে পড়বে। এই দেখো বোকা, এই দেখো ওই ডাক্তার আঙ্কেল ওষুধ দিয়েছে না, খেলেই ঠিক হয়ে যায়। কেঁদো না, আমি যদি শক্ত না থাকি ওর সামনে ও আরো ভেঙে পড়বে। এই দেখো বোকা, এই দেখো ওই ডাক্তার আঙ্কেল ওষুধ দিয়েছে না, খেলেই ঠিক হয়ে যায়। কেঁদো না প্লিজ, কেঁদো না। মেয়েকে ওষুধ খাইয়ে মানে ড্রেসটাও খুলিনি, মাথার মধ্যে ঘুরছে, খাওয়াতে হবে খাওয়াতে হবে, মেয়েকে রান্না করে ওকে তাড়াতাড়ি খাওয়াতে হবে, সেই জন্য রান্না বান্নায় পুরো ঢুকে গেছি। মেয়েকে বাবাই স্নান করিয়ে দিয়েছে, আর বাবাই একটু সবজিটা কেটে দিয়েছে, আমি তারপরে এখানে গোছগাছ করে নিলাম, করে নিয়ে এখন রান্না বান্না করছি। কি রান্না করছি চলো বলি। মেয়ের জন্য আর বাইরে গেলাম না, গেলে হয়তো বিকালের দিকে বেরোবো, কিন্তু এখন আর বেরোবো না, বাড়িতেই খাওয়া দাওয়া হবে। কি রান্না হয়েছে তার আগে বলি যে এখন আমি রান্না করছি আজকে শুক্তো। নিমের ফুলও আছে, কিন্তু নিমের ফুলটা এখন আর করতে ইচ্ছা করছে না, ওই জন্য একটু শুক্তোটা অনেকদিন ধরেই খেতে ইচ্ছা করছে।
তার জন্য এই যে দিয়ে দিলাম রাঁধুনি ফোড়ন। রাঁধুনিটা দেখতে অনেকটা জোয়ানের মতো, কিন্তু জোয়ান নয়। কিন্তু আমি আগে রাঁধুনি চিনতামই না, পরে এখানে সেই শুক্তো খেতে খেতে বুঝেছি যে না, এটা রাঁধুনি। আর এর মধ্যে রেখেছি আদা বাটা, জিরে গুঁড়ো আর একটু হলুদ দিয়ে এটাকে ভিজিয়ে রেখেছি। জিরে বাটা আদা বাটা দিয়ে শুক্তো করলে দারুণ টেস্ট হয়, কিন্তু এখন আমার এই জিরে বাটা আদা যেহেতু অনেকটা বাটা আছে, জিরে বাটার সময় নেই। আর এই যে আমি এবার সবজিটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি যেভাবে করি আমি সেটাই দেখাচ্ছি। সবজির মধ্যে দিয়েছি, দেখতে পাচ্ছ উচ্ছে আছে, ডাঁটা আছে, বিনস আছে, আর কাঁচকলা আছে, আলু আছে, বেগুন আছে। তো একটু সবজিগুলোকে একটু সটে করে নেবো। তার আগে এখানে করে রেখেছি বড়ি, ভেজে রেখেছি। বড়িগুলোকে ভেজে রাখলাম, কিন্তু একটু ভেঙে দিচ্ছি। এগুলো কেনা বড়ি যদিও বা, এবছরে আমার মা বড়ি দেয়নি। বাবা খুব গরম। আর পেঁপেও আছে। শুক্তো দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যায়, কিন্তু আমার বাপের বাড়িতে কেউ এই তরকারিটা খায় না। এটা কিন্তু একদম সিম্পল, কিন্তু কেউ খায় না আর খেতেও চায় না। আমার দারুণ লাগে। আমি বিয়ের আগেও বাড়িতে বানাতাম, কিন্তু আমার বাবা বলতো যে বাবা ওই যে দুধ আর ময়দাটা দেয় লাস্টে, ওটা বাবার বাবার পছন্দ হতো না, কিন্তু এমনি প্লেন করলে ভালো লাগে খেত। চলো আর কি রান্না হচ্ছে দেখাই। ওটা রান্না হতে হতে তিন পিস রুই মাছ ছিল, সেই মাছটা এরকম কালিয়া মতো করে নিয়েছি, ঝাল ঝাল করে। মেয়েকে ডাক্তার বলেছে সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল করতে, বাবা একদম জ্যান্ত মাছ এনে দিয়েছিল, সেইটা দিয়ে যে পাতলা করে ঝোল করেছি। কালকের একটু আছে বড় ঢ্যাঁড়স ভাজা, এটাতে একটু ডাল আছে, আর এটাতে আছে আম ডাল। কালকে করেছিলাম, সেটা ছিল, ওটা বার করে দেওয়া হয়েছে। সবজিটা এবার একটু শর্টে টাইপের হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে এই মশলাটা। এর মধ্যে আর দেব নুন, আর কোনো মশলা যাবে না। আদা, জিরে গুঁড়ো, একটু হলুদ দিয়েছি। সবাই কালার দেয় না শুক্তোতে ন্যাচারালি, কিন্তু আমার একটু হলুদ হলুদ না হলে ভালো লাগে না খেতে। সবসময় তরকারিতে গরম জল দিই, কিন্তু আজকে আর গরম জল দেওয়ার সময় নেই, জল গরম করা হয়নি, ঠান্ডা জলই দিয়ে দিলাম। রাঁধুনি না বেটে দিলে খুব সুন্দর হয় জানো, আদা জিরের সাথে একটু রাঁধুনি বেটে দিলে আরও টেস্ট হয়। সেই একদম অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো রান্না তরকারি লাগে খেতে। তো এখন দিয়ে দিচ্ছি একটু নুন। এগুলো সেদ্ধ হতে সময় দিতে হবে। এবার একটু আস্তে দিয়ে গ্যাস ফ্লেমটা চাপা দিয়ে রাখবো, একটু নরম হলে তারপর আবার খুলে দেখাচ্ছি।
এই দেখো যা গন্ধ বেরিয়েছে না, মাঝখানে বাবাই এসে এর মধ্যে বড়ি দিয়ে গেছে। আর আমি সবজিগুলো একটু ছোট ছোট কেটেছি বলে মানে গলেও গেছে, প্লাস কাঁচকলাটা পুরো ঘেটেও গেছে। দেখো গলে গেছে, ঠিক আছে, গলে গেছে। তো চলো এর মধ্যে এবার জল দিয়ে দিই, যতটা জল দেবার দিয়ে দিলাম। এই দুধটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু ময়দা, যেটা দেবো শুক্তোতে। তবে এই শুক্তোয় যে মাখো মাখো টেস্টটা সেটা এটা দিয়েই আসবে। যেমন চিলি চিকেনে তোমার কর্নফ্লাওয়ার গুলে দিলে একটু গ্রেভি গ্রেভিটা সুন্দর হয়, তেমনি এতে ময়দা দিয়ে দুধ দিয়ে দিলে খুব সুন্দর ফ্লেভার আসে। ছুটির দিন ছাড়া না এই কাজগুলো হয় না অ্যাকচুয়ালি। তো আমি এবার এর মধ্যে ফুটছে, এর মধ্যে দিয়ে দেবো এই দুধটা। দেখেছো দুধটা দেওয়ার সাথে সাথে কি সুন্দর হয়ে গেছে। চিনির পরিবর্তে আমি দিয়ে দিলাম একটু গুড়, মিষ্টি মিষ্টির জন্য। আমি যেহেতু চিনিটা কম খাই, খাই না বলবো না, মাঝে মাঝে খেয়ে ফেলি, কিন্তু আমি গুড়টা তরকারিতে বেশি ইউজ করি। আর গুড় বলতে এই যে অ্যাপোলোর এই ক্যান জ্যাগারি পাউডারটা খুব ভালো। আমি ছোটো থেকে আমার মেয়েকেও এটাই খাওয়াই, কিন্তু এখন চিনি টিনি খাই। আগে ছোটোবেলায় তো পুরো এক বছর টানা গুড়েই খেত। তো দিয়ে দিচ্ছি একটু ঘি, যেটা দিয়ে নামিয়ে দেবো। এটা বলতে পারো পয়লা বৈশাখের দুপুরের একদম স্পেশাল ডিশ করে ফেললাম। মাছ মাংস তো সবসময় খাই, এইগুলো খেয়ে দেখতে হবে। স্নান টান করে খেতে বসে গেছি। আমার মেয়ে ঠিক এই কটা ভাত খেয়েছে, এই কটা, তাও কেঁদে কেটে জোর করে। আসলে গলা দিয়ে না ভাতটা একদমই নামাতে পারছে না। না না কষ্ট হচ্ছে, খেয়ে নি। তো প্রথমে শুক্তো দিয়ে খাবো। বাবাই বলছে নুন কম লাগছে একটু, মানে অনেক দিন ধরে ইচ্ছা করছে আমার শুক্তো খেতে, আমি তো আজকে বেশি করেই খাবো। আমার কথা নেই। গুড ইভিনিং বন্ধুরা, দেখো রেডি হয়ে গেছি আমি, দেখতে পাচ্ছ সাজুগুজু করে নিয়েছি। কিন্তু এই হারটা আমাকে আমার ননদ এনে দিয়েছিল পুরী থেকে না, কিন্তু আমি ফার্স্ট টাইম পরলাম, মানে কোনোদিন পরার সাহস হয়নি। তবে আজকে মনে হলো এই শাড়ির সাথে এটা ভাল লাগছে। তো চলো শাড়িটা তোমাদেরকে আগে দেখাই। তোমরা তো শাড়িটা দেখেছো, কিন্তু আমাকে কেমন লাগছে বলো। এই দেখো, আর এখান দিয়ে দেখা যাচ্ছে, হ্যাঁ আজকে পয়লা বৈশাখ, আর একটু বেরোতাম এমনিতেও, রবিবার ছুটির দিন, মেয়ের ডান্সের ক্লাসও ছিল না, তো মেয়ের জন্য তো সকাল থেকে বেরোতেই পারিনি। ভাবছি কি করব কি করব, তারপর বাবাই আমাকে আমাকে দেখছে, ওর তো ইচ্ছা সবসময় বেরোনোর, কিন্তু আমি যতক্ষণ না গ্রিন সিগন্যাল দিই ততক্ষণ ও কিচ্ছু বলে না যে বেরোবো না বেরোবো না, কিছু বলেও না। তো দেখলো যে আমি মানে রেডি হচ্ছি, তখন একটু শান্তি পেল। চলো, যখনই খাচ্ছে তখনই কানতে কানতেই খাচ্ছে। এই দেখো, ওই জন্য এই লাঠিটা রেখে দিতে হয়েছে, এটা দিয়ে ভয় দেখিয়ে মেরে তবে ওকে খাওয়াতে হচ্ছে। সেই দুপুরবেলা এইটুকুনি ভাত খেয়েছে, আর কিচ্ছু খায়নি। খাওয়ার বেলা শুধু ওর কষ্ট হচ্ছে, আর কোনো কিছু তো ওর কষ্ট হচ্ছে না। খেতে গিয়ে কষ্ট হচ্ছে শুধু। জানি গলাতেই হয়েছে, কিন্তু ডাক্তার বলেছে যে নরম জিনিস খাওয়াবেন। ও যদি এগুলো না খায় ও তো দুর্বল হয়ে পড়বে, কিছুই তো খাচ্ছে না। চোখ দিয়ে জলটা মোচ, যে আবার কিন্তু মারবো আমি। চোখে জল মোচ। আমার চোখে যেন তো কি একটা পড়েছে। কি চিকেন পপকর্ন, একটু কষ্ট করে খেয়ে নাও, খুব করে গিলে নাও। আমরা কোথায় যাবো না যাবো কিচ্ছু ঠিক করিনি, তবে রেডি হয়ে গেছে, এখনো একটু বেরোবো, বেরিয়ে তারপর ভাববো কোথায় যাবো না যাবো। মেয়ের কথা চিন্তা করেই আমাদেরকে যেতে হবে, কারণ আমার মেয়ে বাইরে কিচ্ছু খেতে পারবে না, ওর রান্না করা আছে, আমাদেরও রান্না আছে, তবে আজকে আমরা বাইরেই খাবো। আজ কদিন ধরে শুধু ভাবছি বাইরে থেকে কিছু খাবো কিছু খাবো করে করে খাওয়াই হচ্ছে না। দাঁড়াও একটু খেয়ে নিলে, পুরোটা নাও, একটু খেয়ে নিলে তোমার পেটটা ভরবে। বেরিয়ে পড়েছি, আর কোথায় যাব? প্রথমে যাব আগে এখানে ঈদের মেলা হচ্ছে, যেটা আমার মেয়ে যাওয়ার জন্য আজ কয়েকদিন যাবৎ পাগলা করে দিচ্ছে, মা আমি মেলাটাই যাব। তো প্রতি বছরই কামালগাছি টু সোনারপুরের মাঝখানে শিমুলতলা বলে একটা জায়গা আছে, সেখানে প্রতি বছরই ঈদের মেলা হয়, আর যেখানে প্রতি বছরই আমরা যাই। আগের বারে একটা খুব বড় হয়েছিল, যেটাতে আমরা প্রায় দিনই একদিন ছাড়া ছাড়া যেতাম, প্রায় আঠেরো দিন ছিল। তো এই যে আমরা, হ্যালো, চলো। এই জায়গাটার নাম শিমুলতলা। দেখো এখান থেকে স্টার্ট হলো মেলাটা। এই মাঠে না ওই মাঠে? এই মাঠেই বসেছে। এই রে আমার মেয়ে তো এবার পাগলা হয়ে যাবে। আরে বাবা, এখানে এই দুদিন গান চলছিল, সেরকম কিছু নেই বাবু। ওই মেলাটাই চলো, এখানে যাবে।
না না থাক না, নিচে থাক না ওই রকম।
এই হুন্ডাইয়ের এইগুলো লঞ্চ করেছে, সেটার জন্য এখানটা একটা অনুষ্ঠান হচ্ছে।
না, এখানে সাইনি হুন্ডাই আছে না।
হ্যাঁ সেটাই বলছি, এই গাড়িগুলো নতুন লঞ্চ করেছে। তো ওখান থেকে আমরা আবার চলে এলাম এই মেলাটাতে। আগের বছর ওই মাঠটাতে বেশ বড় মেলা বসেছিল, কিন্তু এবছরে এটাতে বসেছে। আগের বছর এটাতেও বসেছিল। বাবাই মেয়ে আগে ঢুকে গেছে, আমি ফোন এসেছিল কথা বলছিলাম। মেলা মানে সোনারপুরে যে কত জায়গায় মেলা হয় আর সব একই। আর আমার মেয়ে সবেতেই ওই মিকি মাউস চড়ার জন্য ওয়েট করে থাকে। দেখো মেলায় এসে আমার মেয়ে কিছু চাপবে না হতে পারে, এটাতে এখন চাপবে, শখ হয়েছে, তাই আমি বাবাইকে দিয়ে পাঠিয়ে দিলাম, আমি আর যাব না। শরীরটা খারাপ তো, ওকে বেশি মানে ভিড়ের মধ্যে দিতে চাইছি না। এটা দেখো কেমন হচ্ছে, বাপরে বাপ, বাবাই এটা চাপবে বলছিল। সুহানি ওটা চেপে আবার এই দেখো বাইক চালাচ্ছে।
হাই রুহি। দাদা।
তো আমাদের এখান থেকে নিয়ে নেওয়া হলো একটা মটন বিরিয়ানি। কে খাবে রে? মাম্মা আর পাপা খাবে, আর সুহানি দেখবে। দেখো এই হাঁড়িগুলোতে বিরিয়ানি দেয় এখানে, রয়্যাল। এসো সুহানি। বিরিয়ানিটা এই হাঁড়িতে দিয়েছে। বাবাই ওদেরকে জিজ্ঞাসা করছে যে হাঁড়িটা কি ওভেনে গরম করা যাবে? ভাবো কত বোকা হয়ে গেছে।
বাড়ি এসে খানিকক্ষণ বসে মেয়েকে খাইয়ে দিলাম। সেই দুপুরবেলা দেখছিলে কানতে কানতে খাওয়া, সে এখনও তাই কানতে কানতে এইটুকুনি ঠিক ভাত খেলো জোর করে ঠেলে ঠুলে। তো এখন এই যে হোমিওপ্যাথি ওষুধটা বাবাই দিয়ে দিচ্ছে। কতটা দিয়েছো? দু চামচ জল? হ্যাঁ ঠিক আছে। ক ফোঁটা এটা? বারো ফোঁটা।
ওটা বারোটা দশ।
কোনো প্ল্যান করে রাখলে সত্যিই সেটা হয় না।
কি হলো, পায়ে লেগেছে?
আকস্মাত যে প্ল্যানগুলো আমরা করি দেখবে সেগুলোই সাকসেস হয়। এই যে পয়লা বৈশাখে আমাদের বাইরে বেরিয়ে খাওয়া দাওয়ার প্ল্যানটা অনেক দিন আগে থেকেই ছিল, কিন্তু অ্যাকচুয়ালি সাকসেস হলো না। কারণ প্রথম কথা আমার মেয়ে শরীর খারাপ বলে, দ্বিতীয় কথা রাজদীপেরও শরীরটা খারাপ, ডাক্তার দেখাতে গেছিলো দেখলে সকালবেলা, তো ওই জন্য হলো না। আমরা তবুও একটু বেরোলাম, ওরা হয়তো বেরোইনি। তো দেখো কারেন্টটা ফট করে চলে গেল। এ সুহানি কি হবে, কারেন্ট তো চলিয়া গেল। হ্যাঁ আরে সাবাস, ভূত হুঁ মে ভূত, এখন এসিটা বন্ধ হয়নি। ভূত হুঁ মে।
দেখি দেখি, হাঁ করো হাঁ করো।
আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখাবে। ততক্ষণ সবাই ভালো থাকবে, হাসি খুশি থাকবে। আর আজ হয়তো আমরা বাইরে খেতে পারতাম, কিন্তু এই যে আমার মেয়ের জন্য আমরা খাবো, ও বসে থাকবে, ও কিচ্ছু খেতে পারবে না, এই জন্যই আমরা আরও গেলাম না। মাঝে মাঝে নিজেদেরকে বাচ্চার জন্য সব কিছু মানে স্যাক্রিফাইস করতে হয়, সব সময় নয় কিন্তু মাঝে মাঝে। আর সব সময় করলে আবার সমস্যা আছে, তাহলে বাচ্চা বুঝে যাবে যে আমি যা চাইছি তাই পেয়ে যাব। তো যাই হোক, যেভাবেই কাটুক ভালোই কেটেছে। ঠিক আছো? শুধু খাওয়াটা বাদ দিয়ে, মানে গলা থেকে নামানোটা বাদ দিয়ে মোটামুটি আমার মেয়ে পুরোই কিন্তু ঠিক, শুধু খেতে পাচ্ছে না, তাই তো মা?
তাহলে টাটা।
বলো ঠিক হয়ে যাবো আমি। শুভ নববর্ষটা বলে দাও।
শুভ নববর্ষ বন্ধুরা।
তোমাকেও শুভ নববর্ষ বন্ধুদের তরফ থেকে। সুহানি ফক্কর। ও কারেন্ট চলে গেছে আর অন্ধকারে আমরা খাচ্ছি। দুটো মাটন কেন?
এটা দুটো থাকে,
এটা কি স্পেশাল?
বড়টা।
আমার মেয়ে দেখো ঘুমিয়ে পড়েছে এখানে।